বিশ্বকাপ ফুটবল 2026-এর টিকিট কিনলেই আপনি আমেরিকার ভিসা পাবেন? উত্তর হচ্ছে না। বিশ্বকাপ ফুটবল 2026-এর টিকিট কিনলেই আপনি আমেরিকার ভিজিট ভিসা পাবেন না। আপনি যদি এরকম কোনো বিজ্ঞাপন দেখেন এবং টিকিট কনফার্ম করেন এবং ভিসা প্রসেস করেন, তাহলে আপনি প্রতারিত হবেন এবং আপনি মহাবিপদে পড়বেন। আমাদের অনুরোধ হলো, বিশ্বকাপ ফুটবলের টিকিট কনফার্ম করে আপনি ভিসা প্রসেস করবেন না। আমেরিকার ভিজিট ভিসা এতটা সহজ না যে আপনি বিশ্বকাপ ফুটবলের টিকিট কিনলেন আর আপনি ভিসা পেয়ে গেলেন। ভিসা পাওয়ার জন্য বেশ কিছু শর্ত আছে, বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। সেই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনি ফুলফিল করতে পারেন, তাহলেই আপনি আমেরিকার ভিজিট ভিসা পাবেন। AmericaVisa পাওয়ার জন্য আমি মনে করি 6টি বিষয় অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি এই 6টি বিষয় উপস্থাপন করতে পারেন, তাহলে আপনি আমেরিকার ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট এই 6টি বিষয় উপস্থাপনা করে পূর্বে ভিসা পেয়েছেন, তাই আমরা এই 6টি বিষয় আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই। তো চলুন স্ক্রিন শেয়ারের মাধ্যমে এই 6টি বিষয় আপনাদের সাথে শেয়ার করি।
শুরুতেই আমাদের ইউটিউব চ্যানেলে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আপনি www.youtube.com/fnftourismservice দেখতে পাচ্ছেন আপনি। এখান থেকে আমরা যদি আমাদের পোস্টে চলে যাই, আমরা এই পোস্টটি করেছিলাম যে আমেরিকার ভিজিট ভিসার ক্ষেত্রে 6টি বিষয় গুরুত্বপূর্ণ। আজকে যেহেতু আমরা আলোচনা করতে চাই যে আমেরিকার ভিজিট ভিসার ক্ষেত্রে কি কি সেই 6টি বিষয়, যে 6টি বিষয় আপনি যদি উপস্থাপন করেন, আপনি যদি প্রেজেন্ট করেন, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পোস্টে আমরা যে পোস্টটি করেছিলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আপনারা একটু দয়া করে কনসেন্ট্রেশন দেন, একটু মনোযোগ দিয়ে আমরা যে 6টি বিষয় আলোচনা করতে চাই সেটি একটু মনোযোগ দিয়ে শুনেন। তাহলে তো আমি ক্লিক করলাম, 6টি বিষয় কি আমি এখানে মার্ক করে দিয়েছি। দেখেন, আমেরিকা ভিজিট ভিসার ক্ষেত্রে 6টি বিষয় গুরুত্বপূর্ণ, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সো আমি এখান থেকে আলোচনা শুরু করতে চাই। দেখুন, আপনি যদি আমেরিকার ভিজিট ভিসা আবেদন করেন তাহলে 6টি বিষয় খেয়াল রাখলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনি, আমি এখানে মার্ক করে দিয়েছি। আমি স্ক্রল করি তাহলে পুরো বিষয়টি আমি পড়ছি, 6টি বিষয় কি কি দেখেন। প্রথম বিষয়টা হচ্ছে DS-160 ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা। তাহলে কি বলছি আমি, দেখেন America visit visa B1 B2 পাওয়ার ক্ষেত্রে DS-160 ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, তা আমরা কি বলছি, সচরাচর আমরা এই ভুলটি অনেকেই করে থাকি। আমরা মনে করি যে কেউ ফর্মটি ফিল আপ করলেই হলো। সত্যিকার অর্থে আপনি কিংবা আমরা মনে করি কত কম টাকায় VisaProcessing করা যায়, সেই ক্ষেত্রে আমরা অনভিজ্ঞ কারো সাহায্য নেই। মোটা দাগে যদি বলতে হয় তাহলে আমরা DS-160 ফর্মটি অনভিজ্ঞ কারো দ্বারা ফিল আপ করি। অবশেষে দেখা যায় DS-160 ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ না করার কারণে আপনার ভিসা হয়নি। আমরা FNF tourism service দীর্ঘ 10 বছর ধরে দক্ষতা অভিজ্ঞতার সাথে DS-160 ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করে আসছি। তো এইটা হলো যে আমরা 6টি যে বিষয় গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই প্রথম বিষয়টা কি তাহলে, যে DS-160 ফর্মটি আপনি নির্ভুলভাবে আপনাকে ফিল আপ করতে হবে। আপনি সেটি কোনো এক্সপার্ট কোনো ট্রাভেল এজেন্সি বা অভিজ্ঞ কোনো ট্রাভেল কনসালটেন্টের মাধ্যমে বা ইমিগ্রেশন কনসালটেন্টের মাধ্যমে আপনি সেটি করলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে, তাতে আপনার ভুল ভ্রান্তি থাকবে না। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো দেখেন প্রপার ট্রাভেল প্ল্যান অনেক গুরুত্বপূর্ণ। তো প্রপার ট্রাভেল প্ল্যান কি, যে যেহেতু আমেরিকার ভিসা প্রাপ্তি DS-160 ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা ও ভিসা ইন্টারভিউয়ের উপর নির্ভর করে। দেখেন আমরা কি বলছি যে যেহেতু আমেরিকার ভিসা প্রাপ্তি DS-160 ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা ও ভিসা ইন্টারভিউর উপর নির্ভর করে, America visit visa B1 B2 পাওয়ার ক্ষেত্রে প্রপার ট্রাভেল প্ল্যান থাকাটা অনেক জরুরি। আপনি যদি আমেরিকার ভিজিট ভিসা ইন্টারভিউতে সুস্পষ্ট যথাযথভাবে বলতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কি বলতে পারেন যে আপনি কবে আমেরিকাতে যাবেন, আপনি কোথায় যাচ্ছেন, আপনি কার সাথে দেখা করতে যাচ্ছেন, আপনি কোথায় সাইট সিন করবেন, কতদিন থাকবেন, এটি হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান। স্ক্রল করি যে ট্রাভেল প্ল্যানটি আপনারা যদি আবার একটু আপনাদেরকে বুঝাই যে ট্রাভেল প্ল্যানটা হলো যে আপনি আমেরিকাতে কবে যাবেন, আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান থাকবে যে আমেরিকাতে আপনি কবে যেতে চান, কতদিন থাকবেন, আপনি কার সাথে দেখা করতে চান, আপনি কোথায় কোথায় ঘুরতে যেতে চান, সেটা DS-160 ফর্মে আপনি নির্ভুলভাবে ফিল আপ করার পরে আপনি যদি ইন্টারভিউতে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো আমরা এই স্ক্রল করে গুরুত্বপূর্ণ অংশে চলে যাই, সেটা হচ্ছে ট্রাভেল হিস্ট্রি। এটা হচ্ছে 3 নম্বর আমাদের আলোচনার বিষয় যে ট্রাভেল হিস্ট্রি অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার যত ট্রাভেল হিস্ট্রি থাকবে, আপনি যত দেশ ভ্রমণ করবেন, যতগুলা দেশ ভ্রমণ করেছেন, সেই দেশগুলো মানে অনেক গুরুত্বপূর্ণ যে ভ্রমণ করার পরে আপনি আমেরিকা VisitVisa পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা আপনার বেড়ে যাবে। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনার ভ্রমণ ছাড়াও ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনি ভিসা পেতে পারেন। তো ট্রাভেল হিস্ট্রি না থাকলে আপনি ভিসা কিভাবে পাবেন সেটা একটু বলি। যে ধরুন আপনি বিজনেস করেন অথবা আপনি জব করেন, আপনি বিজনেস করছেন, ধরেন আপনার কোনো আমেরিকার কোনো কোম্পানির সাথে আপনার একটা মিটিং করতে হবে, সেটা ধরে নেন নিউ ইয়র্কে করতে হবে, কিন্তু আপনি পূর্বে কোথাও যাননি। সেই ক্ষেত্রে সেই কোম্পানি যদি আপনাকে ইনভাইটেশন দেয়, আপনি যদি এম্বাসি ফেস করেন এবং আপনি যদি ডিটেলিংটা বলেন যে আমি ট্রাভেল হিস্ট্রি আমার নাই, কিন্তু আমার আমেরিকাতে যেতে হবে মিটিং পারপাসে, বিজনেস মিটিং পারপাসে, আমার এটা খুবই গুরুত্বপূর্ণ, সেই ক্ষেত্রে আপনি ট্রাভেল হিস্ট্রি ছাড়া ভিসা পেতে পারেন। দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হচ্ছে, ধরেন আপনার আমেরিকার কোনো ফার্স্ট ব্লাড আছে, তিনি অসুস্থ অথবা তার যে কোনো একটা ওকেশন আছে, ধরেন ম্যারেজ, বিয়ে করবে সে বা জন্মদিন, এই বিষয়গুলো যদি থেকে থাকে, আপনার যদি ট্রাভেল হিস্ট্রি নাও থাকে তাহলেও আপনি ভিসা পাবেন, কিন্তু সেই ক্ষেত্রে ফার্স্ট ব্লাড অনেক গুরুত্বপূর্ণ। তৃতীয় বিষয়টি হলো যে আপনি যদি মেডিকেল ভিসায় আপনি অসুস্থ, আপনি সিরিয়াস অসুস্থ, আপনি মেডিকেল ভিসা আবেদন করেছেন এবং সেই ক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনি আমেরিকার VisitVisa পাবেন। সামাজিক অবস্থা, আমরা এই 4 নম্বর অবস্থাটা দেখতে পাচ্ছি যে সামাজিক অবস্থা, এটাকে আমরা ইংলিশে বলি সোশ্যাল স্ট্যাটাস। সোশ্যাল স্ট্যাটাসটা অনেক গুরুত্বপূর্ণ। তো সোশ্যাল স্ট্যাটাসটা কি, আপনার সামাজিক অবস্থান কি, ভিসা ইন্টারভিউতে এই বিষয়টি সুস্পষ্টভাবে প্রমাণ করা অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি কি করেন, আপনার প্রফেশন কি, আপনার এইটা DS-160 ফর্মে আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। আপনি কি করেন, আপনার প্রফেশন কি, আপনার মান্থলি ইনকাম কত, আপনার অ্যানুয়াল ইনকাম কত, সেগুলো আপনি DS-160 ফর্মে আপনি তুলে ধরবেন এবং সে অনুযায়ী আপনি ইন্টারভিউতে কথা বলবেন। ধরুন আপনি বলছেন যে আপনি একটা বিজনেস করেন, সেই বিজনেসটার নাম হচ্ছে XYZ, কিন্তু ইন্টারভিউতে আপনি বলতেছেন যে না, XYZ না, সেটা হচ্ছে ABC, তাহলে কি আপনি ভিসা পাবেন? তাহলে এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি DS-160 ফর্মে যেটা মেনশন করলেন যে আপনি XYZ হচ্ছে আপনার কোম্পানি নেম, কিন্তু আপনি ইন্টারভিউতে বললেন ABC হচ্ছে আপনার কোম্পানি নেম, অবশ্যই সেই ক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। কারণ হচ্ছে ইমিগ্রেশন অফিসার কনফিউজ হয়ে যাবে যে আসলে আপনি সত্যি বলছেন নাকি মিথ্যা বলছেন। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার প্রফেশন কি, আপনি কত টাকা বেতন পান, আপনার অ্যানুয়াল ইনকাম কত, মান্থলি ইনকাম কত, সেগুলো সুস্পষ্টভাবে DS-160 ফর্মে আপনি ফুটিয়ে তুলবেন এবং সাথে সাথে আপনি সেই বিষয়গুলো ইন্টারভিউতে প্রেজেন্ট করবেন। তাহলে আপনি সামাজিক অবস্থানে আপনার কি হবে এবং সেটি আপনি কিভাবে প্রেজেন্ট করবেন সেই বিষয়টি আপনি বুঝতে পারলেন। এখন আমরা পরিবার ও আত্মীয় স্বজন নিয়ে তথ্য দিব যে আমেরিকাতে আপনার কোনো পরিবারের সদস্য বা আত্মীয় স্বজন থাকে কিনা, সেটা DS-160 ফর্মে আপনি যদি দিতে চান অবশ্যই দিতে পারবেন এবং সেটা দিলে অনেক ভালো। তো সেই ক্ষেত্রে আপনারা প্রপার তথ্যটা দিবেন এবং আপনাদের যদি না থাকে তাহলে কোনো প্রবলেম নাই, কিন্তু যদি থেকে থাকে তাহলে প্রপার একেবারে কারেক্ট তথ্যটা আপনাকে দিতে হবে। এবং ফাইনালি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো ইনটেন্ট টু রিটার্ন। এটা অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়টার উপরেই আপনার ভিসা সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এইটা যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, কি সেটা ভিসা ইন্টারভিউতে আপনাকে অবশ্যই বিষয়টি প্রমাণ করতে হবে যে আপনার প্রমাণ করতে হবে যে আপনি ফেরত আসবেন, যে আপনি আমেরিকার ভিসা আপনাকে দিলে আপনি ভ্রমণ শেষে ফেরত আসবেন। আপনাকে সর্বসময় ইন্টারভিউতে অবশ্যই প্রমাণ করতে হবে আপনি ইমিগ্রেন্ট সিকার না। আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই ভিসা পাবেন। তো আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনার ইন্টেন্ট টু রিটার্নটা ঠিক আছে? এইটা হচ্ছে যে আমরা যদি এই 6 নম্বর থেকে আমরা যদি সামাজিক অবস্থান, আমরা যদি সোশ্যাল স্ট্যাটাসটাকে আইডেন্টিফাই করি যে সোশ্যাল স্ট্যাটাসে আপনি এখন কি করছেন বাংলাদেশে, আপনি ধরেন আপনি একটা জব করছেন বা ধরেন আপনি একটা ভালো বিজনেস করছেন, তো এটা আমরা কিভাবে বুঝাবো যে আপনার মান্থলি ইনকাম কত, স্যালারি কত, ইয়ারলি ইনকাম কত, এই বিষয়গুলোর উপর তো ডিপেন্ড করবে। তো ধরুন আপনি জব করেন, ভালো একটা কোম্পানিতে আপনি জব করেন, সেটা যদি আপনি বলেন তাহলে তো মানে একেবারে ক্লিয়ার হয়ে যায়। বা আপনি যদি বিজনেস করেন এবং সেই ক্ষেত্রে আপনার মান্থলি ইনকাম কত সেটা যদি আপনি বলেন তাহলে ক্লিয়ার হয়ে যায় যে আপনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত, আপনি আর্থিকভাবে সচ্ছল। এই বিষয়টি প্রমাণ করতে পারলে দেখা যাবে যে আপনি ইন্টেন্ট টু রিটার্নটা আপনার ঠিক আছে, তাহলে ওনারা বিশ্বাস করবে যে আপনি আমেরিকার ভ্রমণ শেষে ফেরত আসবেন। পাশাপাশি আপনার পরিবার, এখানে কান্ট্রি টু হোম টাইজ, এখানে আপনি ফ্যামিলি মেনটেন করছেন কিনা, পরিবারের কয়জন সদস্য আপনার, আপনার স্বামী বা স্ত্রী, বাচ্চা কাচ্চা কয়জন, হ্যাঁ, এই বিষয়গুলো আপনি ফুটিয়ে তুলতে পারলে তাহলে আপনার এটা হলো যে ইন্টেন্ট টু রিটার্নটা, যে আপনি বলছেন যে না, আপনি বিজনেস করেন অথবা আপনি চাকরি করেন, আপনার স্যালারি ভালো, আপনি ফ্যামিলি টাইসটা আপনার ভালো, তাহলে এই বিষয় দুইটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি ভিসা পাবেন, পাওয়ার সম্ভাবনা বাড়বে। মানে কনফার্মলি এইরকমই হয়েছে, আমাদের যারা প্রিভিয়াস ক্লায়েন্ট এই 6টি বিষয় প্রমাণ করতে পেরেছে তারা ভিসা পেয়েছে। তো আপনারা তাহলে আমরা রিক্যাপ করে দিচ্ছি যে আবার পুনরায় যে কি কি 6টি বিষয়, যে আপনি DS-160 ফর্মটি নির্ভুলভাবে আপনি ফিল আপ করবেন নাম্বার 1, এবং সেই ক্ষেত্রে আপনি অভিজ্ঞ কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে DS-160 ফর্মটি আপনি ফিল আপ করবেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। ওনাদের যেহেতু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে ওনার DS-160 ফর্মটি ফিল আপ করবে। আপনার কাছে সাদা চোখে মনে হবে যে এই DS-160 ফর্মটা একেবারে সহজ, মোটেও তা না। আপনি কোনো অনভিজ্ঞ কোনো পার্সনের মাধ্যমে DS-160 form fill up করবেন না। সেই ক্ষেত্রে আপনি কত কম টাকায় করতে পারেন সেই বিষয়টা বিবেচনা না করে অভিজ্ঞ কারো মাধ্যমে DS-160 ফর্মটি ফিল আপ করবেন। এবং 2 নম্বর বিষয়টা হচ্ছে প্রপার ট্রাভেল প্ল্যান, এবং আপনার সেক্ষেত্রে আমরা বলেছি যে আপনার স্পেসিফিকলি প্রপার ট্রাভেল প্ল্যান আপনি মেনশন করবেন এবং আপনি কোথায় কোথায় ভ্রমণ করবেন, কোথায় কোথায় যাবেন, আপনার সাইট সিন কোথায় হবে সেই বিষয়গুলো আপনি মেনশন করবেন, তাহলে আপনার ভিসা প্রাপ্তিতে সুবিধা হবে। এবং 3 নম্বর যে বিষয়গুলো আমরা বলেছি সেটা হচ্ছে যে ট্রাভেল হিস্ট্রি, যে আপনার ট্রাভেল হিস্ট্রি যদি যত বেশি থাকবে তত বেশি আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার ভিসা ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনি ভিসা পেতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনি আমেরিকাতে কোনো বিজনেস পারপাস, কোনো সেমিনার পারপাস, কোনো সিম্পোজিয়াম পারপাস, অথবা আপনি মেডিকেল ভিসায় যাচ্ছেন, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন আছে যিনি আমেরিকাতে তার কোনো সেরিমনি আছে, স্পেশালি হতে পারে যে ম্যারিজ বিয়ে করছে সে, বা তার বার্থডে হতে পারে, পরিবারের কোনো সদস্য ফার্স্ট ব্লাড যদি থেকে থাকে তাহলে আপনি ট্রাভেল হিস্ট্রি ছাড়াও ভিসা পেতে পারেন। এবং পঞ্চম যে বিষয়টা, চতুর্থ যে বিষয়টা মানে 4 নম্বর যে বিষয়টা সেটা বলেছি যে সোশ্যাল স্ট্যাটাস, আপনার সোশ্যাল স্ট্যাটাস কি সেই বিষয়টা যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন যে আপনি এখানে কি করছেন বাংলাদেশে, আপনার স্যালারি কত, আপনার মান্থলি স্যালারি কত, আপনার ইয়ারলি স্যালারি কত, সেগুলো যদি ফুটিয়ে তুলতে পারেন তাহলে আপনার সম্ভাবনা থাকবে। এবং পঞ্চম যে বিষয়টা সেটা বলেছি যে পারিবারিক আত্মীয় স্বজনের তথ্য, সেটা যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন তবুও আপনার অনেক সম্ভাবনা থাকবে। এবং ফাইনালি আমরা যে বলেছি 6 নম্বর বিষয়টা সেটা হচ্ছে ইন্টেন্ট টু রিটার্ন। সেক্ষেত্রে ইন্টেন্ট টু রিটার্ন কি বললাম সেটা তো আপনারা খেয়াল করলেন যে সামাজিক মানে সোশ্যাল স্ট্যাটাস এবং যে কান্ট্রি হোম টাইজ যেটা, সেটা আপনি যদি ফুটিয়ে তুলতে পারেন তাহলে আপনি আমেরিকার ভিজিটর ভিসা আপনি পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। তো আমরা আমেরিকা VisitVisa পাওয়ার ক্ষেত্রে DS-160 ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা এবং ইন্টারভিউ দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ। তা না হলে আপনি যদি DS-160 form এবং ইন্টারভিউতে ভালোভাবে নিজেকে প্রেজেন্ট না করতে পারেন, তাহলে আপনি রিফিউজ হবেন। আপনি যদি আমেরিকা ভিজিট ভিসার জন্য এই ছয়টি বিষয় প্রমাণ করতে পারেন, অবশ্যই আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে, ভিসা পাবেন। আর যদি না করতে পারেন, তাহলে সেকশন 214 PA আপনি রিফিউজ হবেন। তো আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো ছয়টি বিষয় আপনারা প্রমাণ করার চেষ্টা করবেন, তাহলে আপনি সহজেই ভিসা পাবেন। তো আমরা FNA prism service America visit ভিসার ক্ষেত্রে কি কি করি, আমেরিকা ভিজিট ভিসা প্রসেস করতে আমরা কি কি করি সেটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সাথে। আমেরিকা ভিজিট ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে আমাদের সেবাসমূহ, সেটা হলো DS-160 ফর্মটা সঠিক ও নির্ভুলভাবে ফিল আপ করা, ভিসা ইন্টারভিউ নিয়ে প্রপার গাইডলাইন ও ট্রেনিং দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট ও রিশিডিউলিং করা, ইন্টারভিউতে কি কি ডকুমেন্ট নিতে হবে তা বিস্তারিত বলা এবং সেই অনুযায়ী চেকলিস্ট সাজিয়ে দেওয়া। এবং আমরা যে সকল ভিসা প্রসেস করে থাকি, ভিজিট ভিসার যে ভিজিট ভিসার কিছু ভিজিট ভিসা আপনার B1 B2 category অনেকগুলাই সাব ক্যাটাগরি আছে। যেমন ধরেন ট্যুরিস্ট ভিসা হচ্ছে B2, business visa হচ্ছে B1, medical visa visitor visa, medical visa B2 এবং ড্রপ বক্সের মাধ্যমে আমরা ভিসা রিনিউ করি। আপনি যদি ফ্রি অ্যাসেসমেন্ট করতে চান আমাদের মাধ্যমে, এই যে লিঙ্কটা দেওয়া আছে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ফ্রি অ্যাসেসমেন্টও আপনি করতে পারবেন। আর এখানে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলতে চাইলে আপনি যদি সিভি পাঠাতে চান সেটাও করতে পারবেন। আপনি যদি ফ্রি অ্যাসেসমেন্টের জন্য সিভি পাঠাতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেসে আপনি সিভি পাঠাতে পারেন এবং নিচে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনি কথা বলতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে এখানে। তো আমরা আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমেরিকা ভিজিট ভিসার ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ, যে ছয়টি বিষয় আলোচনা করলাম আপনি যদি সেই ছয়টি বিষয় উপস্থাপন করতে পারেন, আমরা বিশ্বাস করি আপনি আমেরিকা ভিজিট ভিসা পাবেন।
তাহলে আপনি বুঝতে পারলেন 6টি বিষয় কেন গুরুত্বপূর্ণ। এই 6টি বিষয় আপনি যদি প্রেজেন্ট করতে পারেন, আপনি যদি উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই 6টি বিষয় অবশ্যই প্রেজেন্ট করবেন, উপস্থাপনা করার চেষ্টা করবেন। আপনি যদি না পারেন, কোনো ট্রাভেল কনসালটেন্ট, কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট, কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনি এই বিষয়গুলো উপস্থাপনা করার চেষ্টা করবেন, এই বিষয়গুলো আপনি ডেভেলপ করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিসা হয়ে যাবে। আরেকটা কথা বলি, বিশ্বকাপ ফুটবল 2026-এর টিকিট কনফার্ম না করেও আপনি আমেরিকা ভিজিট ভিসা আপনি পেতে পারেন। তো যেটা করবেন আপনি সেটা হচ্ছে আপনি প্রথমে আবেদন করবেন। আবেদন করার পরে ইন্টারভিউতে আপনি বলবেন যে আমি ভিসা পেলে বিশ্বকাপ ফুটবল 2026-এর টিকিট কিনবো এবং তোমরা যদি আমাকে ভিসা দাও তারপরেই আমি টিকিট কিনবো। তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে, আপনার টাকা খরচ হবে না। তো আগে যদি আপনি টিকিট কিনে রাখেন, টিকিটের দাম তো অনেক বেশি দাম আছে, ধরেন $300 থেকে শুরু করে প্রায় $১৭০০-এর মতো। তো আপনারা যেটা করবেন, আগে আপনারা টিকিট কনফার্ম না করেও আপনি ইন্টারভিউতে যদি বলেন সুস্পষ্টভাবে যে আপনি আমেরিকাতে যাবেন, যদি আপনারা আমাকে ভিসা দেন তাহলে আমি টিকিট কনফার্ম করব। তখন দেখা যাবে যে ওনারা আপনাকে ভিসা দিলে আপনি টিকিটটা কনফার্ম করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আপনি খুবই কুইকলি যেটা করবেন সেটা হচ্ছে আবেদনটা করবেন এবং কুইকলি রিশিডিউল নেবেন। নেওয়ার পরে দেখা যাবে যে 2 মাসের মধ্যে আপনি সিদ্ধান্ত পেয়ে যাবেন। তো যেহেতু আমাদের বিশ্বকাপ ফুটবল খেলা হচ্ছে 2026-এর জুন মাসে, আর টিকিট সেল শুরু হবে 2025-এর সেপ্টেম্বর মাসে। সো এখন হচ্ছে 2025-এর জুলাই মাস। সো আপনি এই সময়টাতেই VisaProcessing শেষ করতে পারবেন, আপনার ইন্টারভিউটা শেষ করতে পারবেন। সো আপনাদেরকে রিকোয়েস্ট করি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।